শীতকালে গর্ভবতী মায়ের যত্নে করনীয়🤰👉। শীতকাল গর্ভবতী মায়ের জন্য যেমন আরামদায়ক, তেমনি কিছু বাড়তি সতর্কতারও সময়। ঠান্ডা আবহাওয়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুটা কমে যায়, ফলে সহজে সর্দি, কাশি, গলা ব্যথা বা ফ্লুর মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে ত্বক শুষ্ক হয়ে যাওয়া, জয়েন্টে ব্যথা, ঘুমের সমস্যা ইত্যাদিও সাধারণ বিষয়। তাই শীতকাল মায়ের শরীর ও গর্ভস্থ শিশুর সুস্থতার জন্য বিশেষ যত্ন নেওয়া জরুরি। চলুন জেনে নেই শীতকালে গর্ভবতী মায়েরা সুস্থ থাকতে কি কি করণীয়। সঠিক খাদ্যাভ্যাস। গর্ভবতী মায়ের খাদ্য তালিকায় গরম ও পুষ্টিকর খাবার থাকা উচিত। প্রতিদিন ডিম, দুধ, মাছ, মাংস, ডাল, শাকসবজি ও ফল খান। শীতকালে প্রচুর পানি পান করুন। ঠান্ডায় অনেকেই পানি কম খায়, এতে ডিহাইড্রেশন হতে পারে। ভিটামিন সি যুক্ত ফল যেমন কমলা, পেয়ারা, লেবু খেলে সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে। পোশাক ও উষ্ণতা বজায় রাখুন। শরীরকে সবসময় গরম রাখুন, বিশেষ করে পা, কান, গলা ঢেকে রাখুন। ঢিলেঢালা নরম ও উষ্ণ পোশাক পরুন, যাতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে। ঘরে হিটার বা গরম পানির ব্যাগ ব্যবহার করতে পারেন, তবে সরাসরি পেটের ওপর ব্যবহার করবেন না। গোসলের সময় সতর্কতা। হালকা গরম পানিতে গোসল করুন। অতিরিক্ত গরম পানি রক্তচাপ কমিয়ে দিতে পারে। গোসলের সময় ও পরে ঠান্ডা বাতাসে না থাকুন। বাথরুম পিচ্ছিল না হয় সে বিষয়ে সতর্ক থাকুন। পড়ে যাওয়ার ঝুঁকি এড়াতে অ্যান্টি স্লিপ ম্যাট ব্যবহার করুন। ত্বকের যত্ন। শীতকালে ত্বক শুকিয়ে যায়, তাই ময়শ্চারাইজার বা নারকেল তেল ব্যবহার করুন। ঠোঁট ও হাতের যত্নে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। বিশ্রাম ও ঘুম। পর্যাপ্ত বিশ্রাম নিন। প্রতিদিন অন্তত 8 ঘন্টা ঘুমানো দরকার। খুব ঠান্ডা রুমে ঘুমাবেন না। উষ্ণ বিছানা ও মোটা চাদর ব্যবহার করবেন। হালকা ব্যায়াম। সকালে সূর্যের আলোতে হালকা হাঁটাহাঁটি করুন, এতে শরীরে রক্ত চলাচল বাড়ে ও ভিটামিন ডি পাওয়া যায়। ভারী ব্যায়াম বা ঠান্ডা জায়গায় হাঁটাচলা এড়িয়ে চলুন। নিয়মিত চিকিৎসকের পরামর্শ। গর্ভকালীন চেক আপ সময় মতো করুন। যে কোনো অসুস্থতা বা অস্বস্তি অনুভব করলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। শীতকাল গর্ভবতী মায়ের যত্ন নেওয়া মানে শুধু ঠান্ডা থেকে বাঁচানো নয়, বরং মা ও গর্ভের শিশুর সামগ্রিক সুস্থতা নিশ্চিত করা। সামান্য সতর্কতা, সঠিক খাদ্যাভ্যাস, উষ্ণ পোশাক ও নিয়মিত বিশ্রামই পারে মা ও শিশুকে নিরাপদ রাখতে। মনে রাখবেন, একজন সুস্থ মা মানে একটি সুস্থ শিশুর জন্ম। শীতকাল অনেকের কাছেই প্রিয় ঋতু। ঠান্ডা হাওয়া, রোদে বসা, গরম চা, কিন্তু গর্ভবতী মায়েদের জন্য দরকার এই সময়টা একটু বাড়তি যত্নের। তাই নিজের প্রতি যত্নশীল থাকুন, উষ্ণ ও আনন্দময় থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে অন্য হবু মায়েরা দেখে একটু হলেও উপকৃত হতে পারে। Thanks for watching. Follow Priyo's Tips.